জুলাই গণঅভ্যুত্থান ঘিরে মাসব্যাপী কর্মসূচি নেওয়া হয়েছে জানিয়ে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী বলেছেন, ৫ই আগস্ট সবাই আবার উজ্জীবিত ও এক হবেন। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, যারা আনুপাতিক আর স্থানীয় সরকার নির্বাচনের কথা বলছেন তারা জাতীয় নির্বাচন বিলম্বিত হোক সেটা চায়। শাকের আদনানের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে বিএনপির প্রতিষ্ঠাতা শহিদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বর্ণাঢ্য কর্মময় জীবন নিয়ে স্মারক প্রকাশনা ও জিয়া আর্কাইভ উদ্বোধন অনুষ্ঠান।
এবং তারপরে
Bangladesh Research Analysis and Information Network আয়োজিত অনুষ্ঠানের শিরোনাম জিয়াউর রহমান যুদ্ধের ময়দান থেকে রাষ্ট্রের প্রধান।
চিরস্থায়ীভাবে অবস্থান করতে পারবে। আমরা মনে করব জিয়াউর রহমানের প্রতি তখন আমাদের।
দেশের অর্থনীতি, কৃষি, গার্মেন্টস ও নারীর ক্ষমতায়ন সহ বিভিন্ন খাতে জিয়াউর রহমানের গুরুত্বপূর্ণ অবদান সহ গণ অভ্যুত্থানের কথা তুলে ধরেন বক্তারা।
জুলাই 24-এ যেমন আমরা সবাই এক হয়েছি, এবারও সবাই এক হবে। আমি বিশ্বাস করতে চাই 2025-এর 5 আগস্ট সারা বাংলাদেশ আবার এক হবে। সেখানে সকল রাজনৈতিক দল, সকল স্টেক হোল্ডার প্রত্যেকে আবার এক হবে এবং এটা পতিত ফ্যাসিস্টের জন্য একটা সিগন্যাল হবে এবং সেটা করতে পারলে আমি মনে করি যে বাংলাদেশ ঠিক পথে আগাবে। এখন বাংলাদেশ ঠিক পথে আগানোর জন্য আমাদের সামনে কি করণীয় আছে? জিয়াউর রহমানের documentary is a good manual actually.
BNP নেতা সালাউদ্দিন আহমদ বলেন, ইসি যেদিন নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করবে সেদিন আশ্বস্ত হওয়া যাবে।
আনুপাতিক হারে নির্বাচনের কথা যারা বলছেন তাদের একটা উদ্দেশ্য আছে। যারা স্থানীয় সরকারের নির্বাচন জাতীয় সরকারের জাতীয় সংসদের নির্বাচনের আগে চায় তাদের একটু উদ্দেশ্য আছে, হয় নির্বাচন বিলম্বিত করা অথবা বাংলাদেশের নির্বাচন না হওয়া, এটা তাদের উদ্দেশ্য থাকতে পারে। তবে আমরা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ আছি, এদেশের সকল গণতন্ত্রকামী মানুষ সংগ্রাম করেছে স্থানীয় সরকার নির্বাচনের জন্য নয়।
অনুষ্ঠানের শুরুতে শহিদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ওপর নির্মিত প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। Shaker Adnan, Channel I, Dhaka.